এই ভিডিও করছি, গরু কিনে নিয়ে আসলে ভিডিও করছি, সবার ডাই করবো না। এই যে ভিডিও করে নিলাম। না ওই তো দেখাসনি, ওই তো দেখাসনি।
টাকার ব্যাপারই হয়েছে।
তুমি কি কাকা বাছুরটা কয়টা কত চাচ্ছেন? হ্যাঁ কত দাম চাচ্ছেন? হ্যাঁ তাই যা করার চিন্তা করে বলে করো।
ভালো করে ভিডিও করে।
ব্যবসায়িকরা ভেতর কথা কথি জানে না। ও নুনু কিরা দেখা দেখা বল।
ও তো ব্যবসায়িক এটা।
এই আনারুল ভাই বল, গরু বাজার কেমন?
খুব ভালো।
তাই
এ দেখো কেতরা উঠবে।
না কি বলিস?
হুম, এটা আমাদের হাট।
হুম, এটা আমাদেরই হাট। আমার একটু
শিপন সজ্জাও শিপন।
এই মনিল গেলাম। হ্যাঁ
ইনি হইলো ব্যাপারী, ব্যাপারীর সাথে একটু কথা।
তাই কোন কোন ব্যাপারে? বাড়ি কোথায়?
বাড়ি বের বাড়া দি।
বের ভাড়া দি গরু নিয়ে আইছে?
হ্যাঁ,
কয়টা নিয়ে আইছো? দাম দর কি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখে টাকা পয়সা লেনদেন হচ্ছে, গরুটা বিক্রি হলো, দেখা যাক এরা কি কিভাবে কি করে।
হাল লাগে একদম মারবন
মারবন ফারবন না।
লেখা দিয়ে
হ্যাঁ কিসের ভাই?
কিসের ভাই?
হুম চাচা কি বাছুর নিয়ে আইছো?
বকন বাছুর।
বকন বাছুর কি দাম আছে?
তেরো বারো চোদ্দ।
তেরো বারো। কোনটা তেরো? তেরো কোনটা? কোন বাছুরটা তেরো?
হ্যাঁ,
কিনতে হবে।
তোমার সামনে খোদার মধ্যে বানায় গরু। আমি
আর শেষ করিস রে, পাওয়া যাবে না রে।
কি বাছুর আছে?
আড়ি বাচ্চা ভাই।
কি দাম দর হয়েছে?
না ভাই, এখনো বাজার মুন্ডা একদম গায়েব ভাই, বেচা কেনা কিচ্ছু নাই।
বাজারের পরিবেশ কেমন এখন? তাই কেন হাঁসের দাম কমলো, আবার গরুর দাম আর কমছে না কেন?
চল্লিশে গরু দাম করছে পঁচিশ, এইরকম।
দশ হাজার নে, একেবারে দশ হাজার নে।
তাই বলো।
আসসালামু আলাইকুম শ্বশুর, ভালো আছে?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমার ছাউনি করা দিবেন তো?
জায়গায় হিট মারে।